হ্যাঁ এবার ফ্যান ফ্যান করে কান্না করতেছো কিসের জন্য হ্যাঁ ক্যামেরা গেছে তোমার বাবা নামা আশ্চর্য ঘুম আসছি তুমি উঠে কান্না করতিছ কে মারা গিয়েছে জন্য তো কান্না করতেছো কে মারা গিয়েছে কে মারা যায় না হ্যাঁ একটু ঘুমাইছিলাম শান্তিমতো ঘুমাইতেও দিলা না কেউ যদি মারাই না যায় ঘুম থেকে উঠে এমন ফেল ফেল করে কান্না করে কি আছে আমাকে বলতে পারো আমি সদা বলে তোমারই থিয়ে যাব আমার কষ্ট হইতাছে আমি তোমারই সারা যাবো না ঢঙ্গের কথা আমি তোমাকে ছাড়া যাইতে পারবো না শোনো তোমার ভাই আসছে বিদেশ থেকে তোমাকে বারবার ফোন করে বলতে যাইতে আর এখন যদি তুমি বাড়িতে না যাও কতটা কষ্ট পাবে তোমার ভাই বুঝতে পারছো তুমি যাও আমাকে একটু একা থাকতে দাও আমি পারছি না এগুলো নিতে আর তাছাড়া তোমার বাবার বাড়ি মানে আমার শ্বশুর বাড়ি না যাওয়ার একটু মুড আমার মধ্যে নাই তুমি যাও তুমি জানো না তোমার সাথে থাকতে পারি না রে আমার দরদ মনি আমি তোমার সাথে থাকতে পারি না এই তোমার তো আমার একদম সহ্যই হয় না নিতে পারি না আমি তোমাকে হ্যাঁ তোমার কাছে মাপ চাচ্ছি হ্যাঁ আমাকে একটু ঘুমাইতে দাও তুমি এখন তোমার ভাই আসছে তুমি বাবার বাড়িতে যাও আমি তোমার বাবার বাড়িতে যাবো না আমার যাবো না এমন কথা বলো কে তুমি

拿些，拿些，拿些。 এবে দাঁড়া আছিস কিসের জন্য হ্যাঁ লেট হয়ে গেলে টেন ফেল করবি তখন আর যাইতে পারবি না যা এখন যা ছোট সাহেব মামুনির লগে এমন করতেছেন কেন এই তোর কাছে শিখতে হইব হ্যাঁ চাকরের বাচ্চা চাকর মাথায় উঠাই ভালাই চাষ করা দিয়ে দিয়ে না একটা কথা কইবি না তোরে কইছি ব্যাগ লয়ে সাথে যা ট্রেনে উঠাই দিবি আপদ বিদায় কর যা আসেন মামুনি আসেন আপনাকে ট্রেনে উঠাই দিই আসেন

একটা সুযোগ পাই না কাঁঠালের আঠার মতো সবসময় আমার শরীরের সঙ্গে লেগে থাকে আজকে কই যাবো সান্দু এখন আর যাওয়ার কোনো জায়গা নাই ভাই বিদেশ থেকে আইছে তোমারে যাইতে কইছে তোমার তো যাইতেই হইব যাও যাও পেনশনের আর বেশি সময় বাকি নাই এখন তাপরটা বিদায় হইছে এখন আমার পুরা বাড়িটা ফাঁকা আমি সুন্দর একটা আসমানের পরি ঘরের মধ্যে ঢুকে রোমান্স করব আজকের পর থেকে আটার বস্তাটা আমার ডিস্টার্ব করতে পারবো না কিন্তু

আমি মুন্না বলছিলাম কত পাঁচ হাজার পাঁচ হাজার ওকে ঠিক আছে চলে আসো আমার বাড়ির ঠিকানা তো জানো আচ্ছা ঠিক আছে চলে আসো ওহ কি সুন্দর আছে কচিকচি একটা মায়া এত সেই ফিগার ফিটনেস আরে আটার বস্তাটা চাই ও অসহ আমি একটু নিজের তৈরি করি এ শোন তোর সাথে এখন আমি আর যেতে পারবো না মানায় শোন তোর সাথে এখন যদি যাই আমি 1000 টাকা পাব আর আমি যদি ওই জায়গায় যাই হাজার টাকা পাব এই তুই কারে কি কইতাছস হ্যাঁ আমি তোর আগে কাস্টমার সুতরাং আগে আমার সাথে যাবি তারপর তোর 5000 টাকার 10000 তার কাছে পড়ে যাবে এই শুন তোর সাথে আমি পাঁচটা বা ছয়টা আগে আগে দেখা করব কি সুন্দর কইরা কই আর আমি হাসিমুখেந்து চলে গেলাম শুন তোরে দেখার পর থেকে পুরা শরীর গরম হিট হইতাছে বুঝছস এই কাজ আমি যতক্ষণ না করতে পারুম আমার মাথা ঠান্ডা হইব না আর তুই কইতেছস 5টা বা 6টা আরে মগা কেউ যদি এই কাজে একবার লিখত হয় তারা যদি 2 মিনিট কওয়া যায় যে 2 মিনিট পরে হয় সেটা সহ্য করবে না তুই আমারে কইতেছস বিকেল 5টা বা 6টা না আয় লগা এই রাখ তোর কথা তোর সাথে গেলে আমি 1000 টাকা পাবো আর ওইখানে গেলে আমি 5000 টাকা পাবো সুতরাং আমার ওইখানে যাওয়াটা জরুরি তোর সাথে না এই তুই আমার সাথে কন্টাক্ট করছস তার মানে আমার সাথেই যাবই আইতা বলছি আয় তাহলে আর বউটারে বাফে বাড়ি পাটাই দিয়ে যে একটা ভুল করলাম আরে নিজের বউ যে জায়গায় গেলে কোনো টাকা লাগে না কোনো কিছু লাগে না আরো বেশি ভালোবাসা পাওয়া যায় আর এই যে এক হাজার টাকা দিয়ে যে নিয়ে আসলাম এই কাজ তো দিল না উল্টার রাগ করে গেল আর শালিগুলো কাজ করবই কি সুক্ত দিব না খালি ফোনে কথা কইব আর দেখ এক হাজার টাকার আমি কাস্টমার আমার বাদ দেখ না ছয় হাজার টাকা দেবে অনেক গেল তাই এটা কাম করি এবার পিছনে না যাইয়া শ্বশুর বাড়ির যা বউ নিয়ে আসে আমার ওইটাই ভালো হবে যা শালি যা ফু আর কোনদিন যাবো এই মেয়ের আমি আয় এত ব্যস্ত হইছ কেন দেখা তো করবই আর টাকা টেনশন তুমি একদম নিও না আজকে তোমাকে আমি পাঁচ হাজার টাকা পাঠিয়ে দেব শপিং করার জন্য হ্যাঁ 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 পাঠিয়ে দেব বলছি তো একটু সময় তো ওয়েট করবে না আর তোমারে টাকা দিব না কারে টাকা দিব বলো একটা না দুইটা না তুমি আমার একটা মাত্র জান আয় তুমি কোন টেনশন নিও না আজকেই তুমি টাকা পেয়ে যাবে হ্যাঁ হ্যাঁ তোমার কি লাগবে তুমি আমাকে বলো আমি তোমাকে সব দিব তোমাকে না দিলে আমি কাকে দিব বলো হ্যাঁ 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 আরে বাবু তোমার আসতে হবে না আমি চলে যাব এই যে রিয়া কনডম নিয়ে আসছি আরে

অবশ্যই অবশ্যই দেখা তো করবই না আর কি বলতেছি সময় অনেক হয়ে গেছে হ্যাঁ হ্যাঁ বল আর কথা শুনতেছ না কি বুঝতে পারতেছ না আপনাকে বলতাছি না যা করে আপনি করেন আর কিভাবে করব তুমি ফোনটা রাখো এই নেন আমি এগুলো খুলে দিচ্ছি আপনি যান আপনার কাজ করেন হ্যাঁ বাবু আরে শোনো শোনো তোমাকে দেখে টাকা দিয়ে নিয়ে আসছি হ্যাঁ তুমি এখানে এসে আরেকজনের সাথে কথা বলতেছো কিসের জন্য আর আমি কথা বলতেছি মুখ দিয়ে আপনার কি সমস্যা বলেন আপনার যেটা এটা কাজ আপনি করে ফেলেন ঘুরতে যাবা হ্যাঁ নিয়ে যেতে তো যাবই ওইখানে যাবা আচ্ছা ঠিক আছে না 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 তুমি আর আমি শুধু যাবো আর কাউকে নিব না তোমার সাথে দেখা করব অন্য কাউকে নিলে চলে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করেন যা করে করেন ভালো করে খুলেন আচ্ছা হ্যাঁ এমনি করে ফিল আসে না ভিতরে যে একটা পুরুষত্ব আছে যাচ্ছে না এখন তুই ফোনটা এখন রাখো তো কিভাবে ফিল আসবে যেভাবে ফিল আসবে ওইভাবে করেন আমার ফিল আসবে আমার ফিল আসবে কারের থেকে ওই যে যন্ত্রটা আসলে ওইটা একটু নামাইলে আবার ফিল আসবে তুমি মূর্তির মতো এখানে বসে ফোনে ফোনে কথা বলতেছো আর আমাকে বলতেছো খোলেন আমি যদি খুলি এইভাবে যদি আমি করি আবার তো ফিল না আসে তোমাকে টাকা দিয়ে ভাড়া করে আনছে কিসের জন্য হ্যাঁ এই শুনেন আপনি আমাকে এত গরম দেখাবেন না ঠিক আছে আমার একটা মাত্র জান আমার বয়ফ্রেন্ডের সাথে আমি কথা বলতাছি বুঝেন না আপনি এই কি কইলা এই শুনেন আপনার থেকে না আমার কাছে আমার বয়ফ্রেন্ড বেশি দামি ঠিক আছে

আমার কাছে আসছিস কিসের জন্য পাঁচ হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে আসি তোরে আর তুই এখানে একের পর এক তোকে বলে যাচ্ছিস তুই কথা বলেই যাচ্ছিস আবার এখন বলিস আমার থেকে তোর বয়ফ্রেন্ড বড় বয়ফ্রেন্ড মারাই না তোর বয়ফ্রেন্ড যদি এত বড় হইবো তাহলে বয়ফ্রেন্ডে ঠকাই তুই আমার কাছে আসছিস কিসের জন্য আরে প্রতিটা ব্যক্তি করতেছিস কিসের জন্য এই বেশি কাটা নাম কিসের জন্য বয়ফ্রেন্ডে থাকতে পারোস তাই তাহলে প্রতিটা ব্যক্তি করতে আসছিস কিসের জন্য নিয়ে দেয় বেকার করতে কিসের জন্য তুই এই তুই কি বলতে চাস কি বলতে চাই হ্যাঁ কি বলতে চাস শুনবি তোকে শোনা দিচ্ছি যে মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাবি আর তা না হয় না পাশার উপর রাত্রি দিয়ে তো গাড়ি কি করলাম? আজকে আজকে আবার চোখের সামনে একটা পুরুষের সবাই সবাই দিতেছে আর আমি কুত্তার মতো খাওয়া খাওয়া করতেছিলাম হ্যাঁ

সাগরের মতো হবো তিনটা বছর ধরা তিনটা বছর ধরে আমার সাথে আছে আমারে খালি করতে আমার একটু সময় দাও আবার একটু সময় দাও আমি কি করছি আমি খুব দূর দূর করে দাঁড়াইছি আমি ওরা আঠার বস্তা কইছি আমি ওরা বললাম করি নাই কিন্তু আজকে আমি বুঝতে পারতেছি আজকে আমি বুঝতে পারতেছি পৃথিবীতে পৃথিবীতে সবচেয়ে বড় বন্ধু হলো একটা পুরুষ মা মাথায় ঘুমটা উঠায় দেয় আর আমি যার মাথায় ঘুমটা উঠা দিয়েছিলাম নদীর সে নদী তো আমার বন্ধু আমাকে বন্ধু ভাবতো আমাকে অনেক সরবার করতো কিন্তু আমি

ততনা দিদি তুমি আমার মুড নষ্ট করে দে আমি এমন কি করলাম আমি তো একটু তো ধরেছি তাই না আমি এত সুন্দর করে সাজছি এই আমার চুলগুলো কি করছে নষ্ট করেছে শাড়ি গামের গন্ধ লাগাই কি বলতিছো আমি তোমার স্বামী আমি তোমাকে টাচ করে হবে কিসের জন্য যখন আমি টাচ তুমি কি বলতেছি আমি কিছুই বুঝতে পারতেছি না আমি তুমি আমি তোমাকে কি টাচ কি নোংরা করলাম আর আমার তো হাতে ময়লা নাই কি গন্ধ লাগতেছে আমার শরীর দিয়ে আমি এই শরীর নিয়ে এখন কি এমনি বন্ধু সাথে যাই নদি দেখো আমাদের তো বিয়ে হয়েছে অনেক দিন হয়েছে তাছাড়া তুমি তো আমাকে কখনো সময়ই দাও না যখনই কাছে আসি তখনই এমন ছেনছেন করো রাত্রে যখন তোমার কাছে ঘুমাই তখন অন্য দিক ঘুরে কোল বালিশ শুয়ে থাকো তোমাকে না এই শাড়ি পরা তো অনেক সুন্দর লাগছে টিয়া কালার শাড়ি না তোমাকে একদম টিয়া পাখির মতো লাগছে আর জানো তো দেখো অব্দি তোমার এই সাদা কালার ব্লাউজের সঙ্গে না এই সাদা কালের দুধটা না অনেক বানিয়েছে অনেক সুন্দর লাগছে তোমাকে ঠিক আছে ঠিক আছে তুমি যেহেতু সিনেমায় দেখতে যাবে তাহলে এক কাজ করো আমি তো তোমার স্বামী আমাকে নিয়ে চলো আমরা দুজনে একসঙ্গে সিনেমা দেখতে যাই এই বন্ধ রে বাচ্চা তোর কি হাড় আগে দেখে একবার তোর সাথে কি আমার যায় আর আমি এখন সিনেমা দেখতে যাব বন্ধু-বান্ধবের সাথে একদম ডিসটার্ব করবি আমার বান্দর জিনিসগুলো কথা তুই খুব কাছের বন্ধু হ্যাঁ ছোটবেলা থেকে তোকে ছাড়া আমি কারোর সঙ্গে চলি নাই মিশি নাই তুই তো আমার ব্যাপারে সবই জানিস তিন বছর হয়েছে বিয়ে করছি বন্ধু আজও পর্যন্ত না এই কষ্টের কথা আমি কি বলতে পারতেছি একমাত্র তুই আছিস তোর কাছে বলা যায় তোর ভাবি তিন বছর কক্ষরো আমার কাছে থাকে সব সবসময় তার সৌন্দর্য সাজা গোজা আর সিনেমা দেখে ব্যস্ত আজকেও না সিনেমা দেখতে চলে গেছে ওর বন্ধু বান্ধবীর সাথে আমি শুধু টাচ করাতে আমার সঙ্গে আমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করছিস ক আমি কি করব আমি তো একটা মানুষ তাই না আমার একটা চাওয়া পাওয়া আছে এতদিন তোর কাছে কিছু কই নি আজকে আজকে তোর কাছে দুই হাত ধরে অনুরোধ করতেছি তুই আবার একটু পাশা বন্ধু আমার একটা বুদ্ধি দে আর তা যদি না পারিস তাহলে কাজ কর বাজার থেকে বিষ কিনে দে আমি খায় শেষ হয়েছে যাই এই জীবনে আমার দোস্ত পুরুষ মানুষ হচ্ছে অক্ষয় যার নেই কোনো ক্ষয় আর তুই এটা নিয়ে টেনশন করস আমি কি কই মন দিয়ে শোন এই যে ভাবি গেছে সিনেমা দেখতে না সিনেমা দেখতে গেছে তো তোর বাড়ি ফাঁকা এই ফাঁকাটারে তুই কাজে লাগা মানে বোঝস নাই তো আমি বুঝাই বলতেছি আমার দিকে তাকা আমার বউ আমার বউ যে আমার এত আদর যত্ন করে তারপর আমার মন ভরে না আমি কি করি জানিস আমি বাইরে পাড়ায় যতগুলো মনে কর এই যে কী জানি তো ও তুই তো আবার জানাস না অতিতা প্রত্যেকটা জায়গায় আমি যাই এমনভাবে ফুর্তি ফুর্তি করি বাড়ির মধ্যে আসি বউও ভর্তি করে আমার সাথে তারপর আমার ভালো লাগে না বেড়া এখন তোর যে বুদ্ধিটা মন দিয়ে শোন এই ভাবি সিনেমা দেখতে গেছে তোর ঘরে এমন আমি একটা সুন্দরী মাল পাড়ায় দেবো তুই মনে কর মজা মাস্তি করবি বউ গেছে সিনেমা দেখতে আসবে তো রাইড করে এই যে রাইট করে যে আসবে যত রাইট পর্যন্ত না আসবে তত রাইট পর্যন্ত এটা মজা করবে। বুঝতে পারছ কি বলতেছিস তুই দোস্ত এইসব এগুলো করলে তো খারাপ দেখা যায় না দোস্ত কিসের খারাপ রে কথায় আছে নিজের বাড়ির লবণ রেখে অন্যের বাড়ির বড় খাও এ তোর বউ তুই কত সুন্দর হ্যানসাম তোর বাড়িতে রেখে ও যদি অন্য লোকের সাথে ছবি দেখতে পারে তুই কেন পারবি না অতএব ঠান্ডা মাথা তুই যা তোর ঘর গোসা আমি রমনুরে নিয়ে আইতাছি হ্যাঁ দোস্ত তুই একদম উচিত কথা কইছস ও একটা মাইয়া মানুষ হয়ে যদি আমার মতো একটা স্বামী থিয়ে অন্য পরপুরুষের সাথে সিনেমা দেখতে যায় তাহলে আমি পারবো না কেন হ্যাঁ কেউ ইট মারলে তার পাক খেল দিয়ে জবাব দিতে হয় যা তুই এই কাজ কর আমিও আজকে এই কাজই করবো তারপরে দেখি শালার বউ তুই কেমন এই কাজ করস আমিও দেখতে কম সুন্দর না তুই ধর আমার থেকে অন্য পরপুরুষের নিয়ে সিনেমা দেখতে যাস আজকে আমিও তোরে থুইয়া

আচ্ছা তাড়াতাড়ি করেন আমার তো সময় নেই আরে সময় নাই কি করছো তুমি সময় অনেক সময় আছে পুরো বাড়িটাই ফাঁকা হ্যাঁ আরে তাড়াতাড়ি করেন আরে কি করছিস বলো হ্যাঁ এই আসছিস একটু বয় গল্প টল্প করি সময় দে তারপর আস্তে আস্তে আমরা সেই যাই না আমারও তো আপনার সাথে গল্প করার সময় নেই বুঝছেন আমার বাইরে আরো মানুষ দাঁড়ায় আছে কারণ আমার অনেক টাকা দরকার আপনার সাথে ফাও সময় দিয়ে আমার সময়টা নষ্ট করতে আমি চাচ্ছি না ও তো টাকা দরকার হ্যাঁ আমার প্রচুর টাকা দরকার এখানে এক বান্ডি টাকা আছে মানে পুরো 1 লক্ষ টাকা তবে কত সময় দিবি বল 5 ঘন্টা এখানে আরো 1 লক্ষ টাকা আছে এটা ধর এখন বল তুই আমাকে কত সময় দিতে পারবি দশ ঘন্টা ঘন্টা এখানে আরো পঞ্চাশ হাজার টাকা আছে এটাও সব টাকা তো এখন শুধু বল তুই আমাকে কত সময় দিতে পারবি আজ এই টাকাগুলো নিয়ে ঠিক আছে আপনাকে আমার মন প্যান দিয়ে উজাড় করে আপনাকে আজকে ভালোবাসা দিব উজার করে দিবই ভালোবাসা আপনাকে কি বললি হ্যাঁ উজাড় করে ভালোবাসা দিব ভালোবাসা দিবি হ্যাঁ

কি করলি তুই কি দিবি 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 হ্যাঁ এই মন প্রাণ দে ভালোবাসবো আজকে না না মাইয়া মানুষ কখনো ভালোবাসতে পারে না সদি মাইয়া মানুষ ভালোবাসতে পারতো না তাহলে আবার ভালোবাসার মানুষ আমি আর আবার আমার বউ সারে আমি আমার জীবনের থেকে বেশি ভালোবাসি সেই বউ আবার ভালোবাসে কেন হ্যাঁ কেন ভালোবাসে প্রশ্ন উত্তর দে হ্যাঁ বুঝতে পারছি বউকে বেশি ভালোবাসেন তো এজন্য আপনার ভালোবাসাটার মর্যাদা পারে না হ্যাঁ এটা ঠিক কথা আমি আমার বউরে না আমার জীবনের থেকে বেশি ভালোবাসি বুঝতে পারছো বুঝবে যেদিন আমার মতন মানে দশ বারের কাছে যে ঘুমাবে তোকে ছেড়ে তখন বুঝবে যে স্বামীর আদরটা কত মধুর ছিল এনি তোর টাকা ঠিক আছে তোর টাকা তোর কাছে রাখ আমার তো টাকা দরকার নেই আর তুই পালে নিজেকে ভালোবাসতে শিখ ঠিক আছে নিজেকে ভালোবাসা শিখলে তো ওর কাছে ভালোবাসা পাবি চললাম আমি ঠিকই তো আজকে একটা আজকে একটা পতিতা আবার কাছে এসে আবার বুঝাই দিয়ে গেল চোখে আঙ্গুল দিয়ে বুঝাই দিয়ে গেল আমি আমি আমাকে ভালোবাসতে পারি বেশ হ্যাঁ আমার বৌরেই কইতাছি তুই ঠিকই একদিন বুঝবি ঠিকই একদিন বুঝবি যে স্বামীর ভালোবাসাটা কত মধুর ছিল আর দশজনের কাছে যখন শুইবি তখন বুঝতে পারবি ওই দর্জনের ভালোবাসাটা নিমের পাতার মতো তেত ওরা ওরা কখনই কখনই বন্ধে ভালোবাসতে চাইবে কখনোই না আজকের পর থেকে আমি আমাকে ভালোবাসা শিখবো আর তুইও একদিন বুঝে নিবি স্বামীর ভালোবাসা হারিয়ে যে ভুলটা তুই করেছিস সেই ভুলের জন্য তোকে একদিন হবে পস্তি হবে